কাহিনীর শুরুতে আমরা ওরি নামের একজন মহিলাকে দেখতে পাই, যে কিনা রাতের বেলায় তার মেয়ে মিনকে নিয়ে কোথাও একটা যাচ্ছে। দুজন লুকোচুরি খেলতে খেলতে যাচ্ছিল, আর তখন ওরির ফোন বারবার বাজছিল, কিন্তু ওরি কলটা ইগনোর করছে। এরপর ওরি তার মেয়ে মিনকে বলে, চলো আমরা একটা নতুন গেম খেলি। আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, ততক্ষণে তুমি লুকিয়ে পড়ো তো, এরপর আমি তোমাকে খুঁজে বের করব। ওরির কথা মতো তার মেয়ে লুকিয়ে পড়ে, আর ওরি একটি পেট্রোল পাম্পের কাছে পৌঁছে যায়। ওরি অনেক দূরে যাবে, তাই ট্যাঙ্ক ভর্তি করে এসে পেট্রোল নিয়ে নেয়। আমরা এটা বুঝতে পারছি যে তার মেয়ে মিনকে সবার থেকে লুকাতে চাইছে। এরপর সে একটা শপে কেনাকাটা করতে যায়। ওখানকার সিসিটিভি থেকে যেন সে নিজেকে আড়াল করতে পারে সেটারই চেষ্টা করছে সে। মনে হচ্ছে সে কারো থেকে পালাচ্ছে কিংবা কোনো অপরাধ করে পালাচ্ছে। এরপর জিনিসপত্র নিয়ে যখন গাড়িতে আসে তখন দেখে তার মেয়ে গাড়িতে নেই। ওরি টেনশনে যখন কান্না করছিল তখন ওর পাশের সিটে আড়াল থেকে মেয়ে বের হয়ে চমকে দেয়। মিনকে দেখে সে টেনশন ফ্রি হয়। এরপর ওরি তার জার্নি আবার কন্টিনিউ করে। ওরি অনেকক্ষণ ড্রাইভ করার পর দেখে যে সে আর ড্রাইভ করতে পারছে না, এখন তার ঘুম পাচ্ছে। ঘুম ঘুম চোখে ড্রাইভ করতে করতে একটি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে বেঁচে যায়। এরপর সে ডিসিশন নেয় গাড়িটা একটা সাইডে রেখে কিছুক্ষণ ঘুমাবে। এরপর ওরি আর মিন গাড়িতে ঘুমিয়ে যায়। সকালবেলা পুলিশের নখে ওরির ঘুম ভাঙে। ওরি পুলিশকে দেখে অনেকটা ঘাবড়ে যায়, মনে হচ্ছে তাকে ধরে নিয়ে যেতে এসেছে, কিন্তু এমন কিছুই হয়নি। পুলিশ ওরিকে বলে, আপনার এখান থেকে চলে যাওয়া উচিত, এই জায়গাটা সেফ নয়। আপনার ভাগ্য ভালো যে আপনার সাথে খারাপ কিছু হয়নি। পুলিশের কথা শুনে ওরি আবার ড্রাইভ শুরু করে। যাওয়ার সময় ওরি খেয়াল করছিল যে পুলিশ তাদের পিছু করছে কিনা কিংবা নজরদারি করছে কিনা। ফাইনালি সে তার গন্তব্যে পৌঁছে যায়। তারা এমন একটি এলাকায় আসে যে জায়গাটির একটি নির্জন এলাকা। এটা ওরির বাবা মায়ের বাড়ি। তারপর সে মিনকে নিয়ে ভিতরে আসে। এখানে সে তার ছোটবেলাটা কাটিয়েছে। ওরি যখন ছোট ছিল তখন তার মা তার হাইট মাপার জন্য একটি দাগ দিয়ে রাখে। দাগটি দেখে সে তার মেয়ে মিনকে এখানে এনে দাঁড় করায়। এরপর মুভিতে আমাদের সিক্রেটলি দেখানো হয় যে ওরির ব্যাগে একটি রিভলভার আছে। তখন হঠাৎ করে কেউ তাদের দরজা নক করে। তারপর ওরি দরজা খুলতে যাওয়ার সময় মিনকে বলে, আমি না আসা পর্যন্ত তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। এরপর ওরি দরজা খুলে দেখে তাদের বাড়ির কেয়ারটেকার এসেছে। কেয়ারটেকারকে দেখে সে একটু রিল্যাক্স হয়। ওনাকে ওরি ছোটবেলা থেকেই দেখে আসছে। উনি ওরির মমের ড্রাইভার ছিলেন আর তখন থেকেই তাদের দেখাশোনা করতেন।
বাই the way, caretaker ওরির প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আসে। ওরিকে জিনিসগুলো দিয়ে কেয়ারটেকার বলে, তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে কল করবে। এটা বলে যখন চলে যাবে তখন ওরির রুমের পর্দা নড়তে দেখে। এটা ওরিও নোটিস করে। উনি চলে যাওয়ার পর ওরি তাড়াতাড়ি রুমে আসে আর মিনকে বকা দিতে থাকে। ওরি বলে, তোমাকে মানা করা সত্ত্বেও তুমি পর্দা সরিয়েছ কেন? কিন্তু মিন বারবার মানা করছিল যে মিন পর্দা সরায়নি। মিন বারবার বলছে, মম, আমি এই পর্দা সরাইনি, সত্যি বলছি। ওরি এটা বিশ্বাস করছিল না, কারণ মিন ঘরে একাই ছিল। মিন পর্দা না সরালে আর কি সরাবে? এরপর ওরি তার জিনিসপত্র গোছাচ্ছিল। আমরা দেখতে পাই যে ওরির জামা কাপড়ের সাথে অনেকগুলো ক্যাশ টাকাও ছিল। ওরি লাগেজটা খাটের নিচে লুকিয়ে রাখে। এরপর ওরি ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে যাওয়ার পর তার ফিল হচ্ছে যে কেউ তার খাটে হাত রেখেছে, কিন্তু তার পিছনে কেউ ছিল না। ওরি ভাবছে এটা হয়তো তার মনের ভুল। ফ্রেশ হয়ে খাবার খাওয়ার পর ওরি মিনকে নিয়ে টিভি দেখতে বসে। টিভি অন হওয়ার পরই টিভিতে একটি ছায়া দেখতে পায়। এটা দেখে মিন ভয় পেয়ে যায়। এরপর টিভি বন্ধ হয়ে যায় আর হঠাৎ করে আবহাওয়াটাও খারাপ করে ফেলে। ওরিও একটু ভয় পাচ্ছে, কিন্তু এটা মিনকে বুঝতে দিচ্ছে না কোনোভাবেই। এজন্য ওরি মিনকে নিয়ে শুতে চলে যায়। যাওয়ার সময় মিন একটি বন্ধ রুম দেখতে পায়। ওরিকে জিজ্ঞেস করলে, এটার ভিতরে কি আছে, কেন বন্ধ, আমি জানি না তোমা। পরের দিন ওরি আর মিন যখন খাবার খাচ্ছিল তখন বারবার লাইট জ্বলছিল আর নিভছিল, আর তখনই মিন ওরির পিছনে ভয়ঙ্কর একটি ভূত দেখতে পেয়ে যায়। মিন ভয় পেয়ে জোরে চিৎকার করে দেয়। ওরি মনে করে মিন অন্ধকার ভয় পাচ্ছে। এরপর ওরির মনে হলো ওদের বাড়িতে জেনারেটর আছে, তাই ওরি মিনকে নিয়ে জেনারেটর অন করতেই নিচে চলে যায়। এত বছর পরেও বাটনে একটি চাপ দিতে জেনারেটর অন হয়ে যায়। তারপর ওরি আর মিন রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওরি আর মিন লুকোচুরি খেলে। ওরি বেডের নিচে লুকিয়ে পড়ে। মিন রুমে এসে বেডের নিচে চেক না করেই উপরে চলে যায়। এরপর ওরি মিনকে সারপ্রাইজ করার জন্য মিনের পিছন পেছন যায়। তারপর ওরি থেকে মিন খেলা বাদ দিয়ে ড্রয়িং করতে শুরু করেছে। আর মিন ফেসে একটা মাস্ক ইউজ করে। ওরি ভাবছিল মিনের কাছে মাস্ক কোথা থেকে এসেছে। ওরি যখন মিনের কাছে যাচ্ছিল তখন মিন এসে ওরিকে টাচ করে। তখন ওরি দেখে সে যে মিনকে মাস্ক পরে ড্রয়িং করতে দেখেছিল সে এখানে নেই। এবার ওর চিন্তায় পড়ে যায়। সে ভাবে, এবার কি আমার মনের বলছিল নাকি এটা একটা আত্মা?
তারপর ওরি আর মিন শুতে চলে যায়। মিন আবারও একটি ছায়া দেখে ভয় পেয়ে যায়। মিন এবার এতটাই ভয় পেয়ে যায় যে মিন এবার আর এখানে থাকতে চাচ্ছে না। ওরি মিনকে জড়িয়ে ধরে আদর করছিল আর খুঁজাচ্ছিল। মিনকে অনেক বুঝিয়ে শুনিয়ে শুইয়ে দেয়। ওরি মিনকে বলে, আমরা এখন আর তোমার বাবার কাছে যেতে পারবো না, আমাদের কাছে এখন এই একটাই ঘর, আমাদের এখানেই থাকতে হবে। পরের দিন সকাল হলে ওরি আর মিন লুকোচুরি খেলছিল। তখন ওরি আবার মাস্ক পরা সেই ছোট মেয়েটিকে দেখতে পায়। ওরির মনে হলো মেয়েটি হয়তো ভুল করে বাড়িতে ঢুকে পড়েছে। ওরি যখন মেয়েটিকে চেক করার জন্য কাছে যায় তখন মেয়েটি দ্রুত যেতে থাকে। ওরি পেছন পেছন দৌড়ে গেলে দেখে মেয়েটি হঠাৎ গায়েব হয়ে যায়। এবার তো ওরি পুরোপুরি কনফিউজড হয়ে যায়, আসলে মেয়েটি কে? এরপর ওরি উপর থেকে মিনের চিৎকার শুনতে পায়। ওরি দৌড়ে উপরে আসলে দেখে মিনের রুমের দরজা বন্ধ। ওরি জোরে ধাক্কা দিয়ে যখন দরজা খুলে তখন দেখে মিনের রুমের সব ফার্নিচার শূন্যে ভাসছে। ওরি ভয় পেয়ে যায় আর সে এই রুমে কোথাও মিনকে দেখতে পায় না। কিন্তু মিন তো ভূতকে ভয় পেয়ে আলমারিতে লুকিয়ে পড়েছিল। একটা সময় সব শান্ত হয়ে যায়, ঘরের সব ফার্নিচার নিচে পড়ে যায়। ওরি মিনকে জুড়ে চিৎকার দিয়ে ডাকছে আর খুঁজছে, কিন্তু মিন সাড়া দিচ্ছে না। এরপর ওরি সব জায়গায় চেক করে, আলমারি খুলেও চেক করে, কিন্তু মিনকে খুঁজে পায় না। ওরি পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে। এরপর ওরি মিনকে খোঁজার জন্য একটি টর্চ নিয়ে জঙ্গলে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু ওরি মিনকে কোথাও খুঁজে পায় না। তাই ওরি বাধ্য হয়ে পুলিশকে রিপোর্ট করে। ওরি কমপ্লেন করার পর এখানে একজন লেডি ইন্সপেক্টর আসে। ইন্সপেক্টর নোটিস করে ওরির মুখে আঘাতের চিহ্ন, ঘরের ফ্লোরে টাইলস ভাঙা ছিল, মনে হচ্ছে উপর থেকে বাড়ি কিছু পড়ে টাইলস ভেঙে যায়। তারপর ইন্সপেক্টর ওরির থেকে রাতের ঘটনা সব শুনে, কিন্তু ইন্সপেক্টর ওরির কথা বিশ্বাস করতে পারছিল না। ইন্সপেক্টর বলে, ঘরের ফার্নিচার শূন্যে কি করে বাসতে পারে? এরপর ইন্সপেক্টর ওরির হাজবেন্ডের কথা জানতে চায়। ওরি মিথ্যা কথা বলে। ওরি বলে, কয়েক বছর আগে মিনের বাবার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। এরপর ইন্সপেক্টর মিনের রুমে গিয়ে সব দেখে। ওরির কাছে মিনের একটি ছবি চাই, কিন্তু ওরির কাছে মিনের কোনো ছবি ছিল না। মিনের ছবি ওরির একটি পুরনো ফোনে ছিল, যেটি আসার সময় ফেলে এসেছে। আশ্চর্যজনক বিষয় হলো ওরি সোশ্যাল মিডিয়াতেও কানেক্টেড ছিল না, তো মিনের ছবি ওখান থেকেও পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইন্সপেক্টর সব প্রমাণ একসাথে করে ঠিকই, কিন্তু এইসব ইনফরমেশন মিনকে খুঁজে পাওয়ার জন্য যথেষ্ট নয়। বাড়ির বাইরে পুলিশ কার ডেকে কেয়ারটেকার এখানে আসে। কেয়ারটেকারকে যখন পুলিশ জিজ্ঞেস করে তখন কেয়ারটেকার বলে, না, ওরি ম্যাম তো এখানে একাই এসেছিলেন। তখন ওরি বলে, না আঙ্কেল, আপনি একটু মনে করেন, ওই দিন উপরের রুমের পর্দা সরতে দেখেছিলেন না? তো ওখানে মিনি ছিল, কিন্তু ওরিকে কেউ বিশ্বাস করছিল না, কারণ ওরি মিনকে কারোর সামনে নিয়ে আসতো না। এখন পুলিশ মনে করছে যে এটা হয়তো কোনো সাইকোলজিক্যাল ইস্যু হতে পারে, ওরির কোনো সাইকোলজিক্যাল প্রবলেম আছে মনে হয়, যার কারণে ওরি মনে করছে তার মেয়ে তার সাথে ছিল। আবার এমনটাও হতে পারে যে ওরির কোনো মেয়ে নেই। ইন্সপেক্টর জানতে পারে যে ওরি এখানে অনেক বছর পর এসেছে। তারপর ইন্সপেক্টর ওরিকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি বলুন তো আপনি কোথা থেকে এসেছেন? ওরি এখন আর মিথ্যা বলে না, সে বলে আমি গত সপ্তাহে ব্যাংকক থেকে এসেছি। ওরি কোন কোন রাস্তায় এসেছে আর কোথায় কোথায় থেমেছে সব বলে। ওরি সব ইনফরমেশন ইন্সপেক্টরকে দেয়, যাতে করে ইন্সপেক্টর যেভাবেই হোক মিনকে খুঁজে নিয়ে আসতে পারে। ইন্সপেক্টর ওরির সব কথা শুনে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। ওরির কথা মতো সেই রাস্তাগুলোতে সিসিটিভি চেক করে, কিন্তু সিসিটিভি ফুটেজে শুধু ওরিকে দেখা যায়, কোথাও মিনকে দেখা যায় না, যেটা আমরা শুরুতেই দেখেছিলাম যে ওরি ক্যামেরা থেকে মিনকে লুকিয়ে রেখেছে। এবার ইন্সপেক্টর মনে করছে মিন নামের কেউ এই দুনিয়ায় এক্সিস্টই করে না মনে হয়, এজন্য মিন নিখোঁজ হওয়ার পর কোনো রিপোর্টই লেখা হয় না। একদিন রাতে মিনের জন্য চিন্তা করতে করতে সে অতিষ্ঠ হয়ে যায়। তারপর পুলিশ স্টেশনে গিয়ে সব কথা খুলে বলে। ওরি বলে, আমি মিথ্যা কথা বলছি না, আমার একটি মেয়ে আছে যাকে নিয়ে গত সপ্তাহে আমি ব্যাংকক থেকে এসেছি। অনেক কষ্ট করে আমার হাজব্যান্ডের দিকে লুকিয়ে এখানে এসেছি। আমার হাজব্যান্ড আমাকে অনেক মারধর করত, এজন্য আমি লুকিয়ে এখানে এসেছি। ওরি এটাও বলে দেয় যে এখানে আসার আগে আমি আমার হাজব্যান্ডের উপরে গুলি চালিয়েছিলাম। এটা বলে ওরি কান্না করতে থাকে, কারণ এজন্য পুলিশ ওরির উপরেও কেস ফাইল করতে পারে। ওরি পুলিশকে বলে, আমার সন্দেহ হচ্ছে যে আমার হাজব্যান্ড মিনকে কিডন্যাপ করে ফেলেনি তো। মিনের বাবা অনেক পাওয়ারফুল, মিনের বাবা একজন জার্নালিস্ট। পুলিশ ওরিকে ইনসিস্ট করার পর সে তার হাজব্যান্ডকে কল করে। ওরি তার হাজব্যান্ডকে বলে, আমি জানি তুমি মিনকে কিডন্যাপ করিয়েছ, তুমি যদি মিনের ব্যাপারে কিছু জানো তো আমাকে বলে দাও। জবাবে তার হাজব্যান্ড বলে, মিনকে আমি কিডন্যাপ করাবো কিভাবে? আমি তো এটাও জানি না যে তুমি পালিয়ে কোথায় গেছো। এসব শুনে ইন্সপেক্টর ওরির থেকে ফোনটা নেয়। এরপর ইন্সপেক্টর ওরির হাজব্যান্ডকে সব কথা খুলে বলে আর মিনের কিছু ছবি দিতে বলে। মিনের বাবার সাথে সাথে মিনের কিছু ছবি পাঠায়। ফাইনালি মিনের নিখোঁজ হওয়ার রিপোর্ট ফাইল করা হয়। এবার সবাই তাদের সাধ্যমতো মিনকে খোঁজার চেষ্টায় লেগে পড়ে। গ্রামের লোকদের সাহায্য নিয়ে ইন্সপেক্টর মিনকে জঙ্গলেও খুঁজে। অনেক খোঁজাখুঁজির পরও তারা মিনকে খুঁজে পায় না। ইন্সপেক্টর ওরিকে নিয়ে ফিরছিল, তখন হঠাৎ করে বৃষ্টি হওয়া শুরু করে।
তারপর ইন্সপেক্টর ওরিকে নিয়ে আবার তাদের বাড়িতে আসে। আসার পর ইন্সপেক্টরের নজরে ওই তালাবদ্ধ রুমটা পড়ে। ইন্সপেক্টর রুমটির ব্যাপারে ওরির কাছে জিজ্ঞেস করলে ওরি বলে, এই রুমটা অনেকদিন ধরেই বন্ধ। এটার চাবি চাইলে ওরি বলে, এই রুমের চাবি কোথায় আমি সেটাও জানি না। এটা শুনে ইন্সপেক্টর এই রুমের তালা ভাঙে। তালা ভাঙার পর দুজনেই অবাক হয়ে যায়, কারণ এই দরজাটা একটি সিক্রেট বেসমেন্টের দিকে যাওয়ার রাস্তা ছিল। ইন্সপেক্টর আর ওরি মিলে এই সিক্রেট বেসমেন্টের ভিতরের দিকে যাওয়া শুরু করেছে। মিনকে বই দেখিয়েছিল যে আত্মাটা এটা এখন ঠিক তাদের পিছনে। এই বেসমেন্টের ভিতরে অনেক মেশিনারিজ রাখা ছিল আর একটি কাচের কেবিন ছিল। এটা থেকে ইন্সপেক্টর বুঝতে পারে যে এটা কারো সিক্রেট ল্যাব, কিন্তু ওরি এসব ব্যাপারে কিছুই জানতো না। মিররের কেবিনের উপর একটি কালো রঙের একটি গোল সার্কেল ছিল। মনে হচ্ছে কোনো কিছু পুড়ে এটা এরকম হয়েছে, কিন্তু শুধু শর্ট সার্কিটের কারণে প্রপার গোল সার্কেল হওয়া পসিবল না। এরপর তারা যখন চেক করে তখন তারা দেখে যে এর উপরের রুমটাতে এরকমই একটা সার্কেল ছিল আর মিনের রুমের হোলের উপর এই আলমারিটি রাখা ছিল, যেখান থেকে মিন নিখোঁজ হয়েছিল। এসব দেখার পর আর শোনার পর এবার ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকেরাও হয়রান হয়ে যায়। অনেক চেষ্টার পরও মিনকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তারপর ইন্সপেক্টর ওরিকে বলে, আমরা মিনকে কোথাও খুঁজে পাইনি, এমনকি একটা ক্লু পর্যন্ত পাওয়া যায়নি যার সাহায্যে আমরা মিনকে খুঁজে বের করতে পারবো। ওরি আর কিছু বলতে পারছিল না, সে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। তারপর ইন্সপেক্টর এখান থেকে চলে যায়, কিন্তু ওরি মিনের রুমেই বসে থাকে। বসে থাকতে থাকতে রাত হয়ে যায়। ওরি যখন বিছানায় শুয়ে কান্না করছিল তখন হঠাৎ তার ফিল হয় যে কেউ যেন তার ঘরে প্রবেশ করেছে, মিনও তো হতে পারে নাকি অন্য কেউ। সে তাড়াতাড়ি ইন্সপেক্টরকে কল করে। তারপর ওরি তার বন্দুকটি নিয়ে ধীরে ধীরে পা ফেলে চেক করতে যায়। তখন হঠাৎ ওরি থেকে মিনের মতো একটি ছোট্ট মেয়ে মুখ লুকিয়ে এক থেকে বিশ পর্যন্ত গুনছিল। ওরি বাচ্চাটি পিছন পিছন গেলে বাচ্চাটি দৌড়ে মিনের রুমে চলে যায়। ওখানে গিয়ে ওরি থেকে ঘরের সব জিনিসপত্র আগের মতো শূন্য ভাসছে আর মেয়েটি আলমারিতে লুকিয়ে পড়ে। ওরি আলমারি চেক করতে নিলে ওই মেয়েটি ওরিকে ভিতরে টেনে নেয়। ওরি বাসতে বাসতে সিক্রেট বেসমেন্টে দেখা সেই কাচের কেবিনে গিয়ে পড়ে। যখন ওরির জ্ঞান ফিরে তখন ওরি দেখে ওর সামনে ওর মা দাঁড়িয়ে আছে। ওরি তার মাকে দেখে তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ওরি ছোটবেলায় তার বাবা মায়ের সাথে একটু সময় কাটানোর জন্য ছটফট করত।
এটা ছিল উনিশশো বাহান্ন সালের দিকের কাহিনী। সময়টা অতীতে নিয়ে যাওয়া হয়, তাই আমরা ওরির ছোটবেলাটা দেখতে পাচ্ছি। ওরি অনেক এক্সাইটেড ছিল, কারণ ওরি আজ তার বাবা মায়ের সাথে বাইরে ঘুরতে যাচ্ছে। কিন্তু আনফর্চুনেটলি ওরির মমের তার থেকে একটি কল আসে আর্জেন্ট ওখানে যাওয়ার জন্য। তাই ওরির মা দ্রুত বের হয়ে যায়। তাদের বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান আজও ক্যান্সেল হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি যে ওরির মম একজন ইঞ্জিনিয়ার ছিলেন। এখানে রিভিল হয় ওরির মম কিছু একটা বানাতে যাচ্ছিল আর সেই কাজে তারা ব্যর্থ হয়। কিন্তু ওরির মমের আশা ছিল যে তারা যে জিনিসটা বানাচ্ছে সেটা কাজ করবেই। তাই অনেক আশা নিয়ে দ্বিতীয়বারের মতো সে সুইচটা অন করে। মেশিন অন হওয়ার সাথে সাথে ওরির মম কিছু একটা লক্ষ্য করে। মেশিন অনেক জোরে নড়ে আর ওনাদের বানানো মেশিনের উপরে একটি ব্ল্যাক হোল ক্রিয়েট হয়। এই ব্ল্যাক হোল থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল আর ওখান থেকে একটি জুতো ছিটকে পড়ে ওরির মমের পায়ের কাছে। ওখান থেকে আমরা জানতে পারি যে আসলে ওরির মম একটি টাইম মেশিন বানাচ্ছে আর এই স্যান্ডেল অন্য কোনো টাইমলাইন থেকে এসে পড়ে। এবার ওরির মম অনেক এক্সাইটেড হয়ে পড়ে। ওরির মম ভাবে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কাজটি শেষ করতেই হবে, কিন্তু এখনও এই টাইম মেশিনটা তৈরি করার জন্য অনেক কিছু লাগবে। তারপর ওরির মম যখন বাসায় এসে কাজ নিয়ে বসে তখন দেখে যে তার পরিবারের সবার মন অনেক খারাপ হয়ে আছে। ওরি তার মায়ের সাথে অনেক রাগ দেখায় আর তারপর ওরির বাবা এসে ওরির মাকে অনেক বকাঝকা করে বলে, তোমার অনেক কাজ আছে এই টাইম মেশিন বানানো ছাড়া, তোমার ওরির দেখাশোনা করতে হবে, ওরির কথা ভাবতে হবে তোমাকে। তখন ওরির মা রেগে গিয়ে বলে, আমি ওরির কথা এত ভাবতে পারবো না, ওর দেখাশোনা করতে পারবো না, আমার কাজে এখন আমাকে ফোকাস দিতে হবে, ওসব তুমি সামলে নাও। আর এটা ওরি শুনে ফেলে। ওরি শুনে অনেক কষ্ট পায়। তার মায়ের কাছ থেকে এমন ধরনের কথা সে আশা করেনি। এরপর তাদের সাথে কি এমন হলো যে তাদের জীবনটা পুরো ওলটপালট হয়ে গেল। ওরির মা আর ওরির মাঝে কেন এত দূরত্ব? সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে আর পুরো গল্পটি দেখতে হবে, শুনতে হবে। তো বন্ধুরা, এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে আবার ফিরে যাই গল্পে। ওরির মম তার এই ব্যবহারের জন্য অনুতপ্ত হয়ে আবারও তার ফ্যামিলির সাথে একটি ট্রিপ প্ল্যান করে। কিন্তু যাওয়ার সময় পুরো রাস্তায় তার মুড অফ ছিল আর সে শুধু তার টাইম মেশিন নিয়ে চিন্তা ভাবনা করছিল। আর এটা তার হাজব্যান্ড বুঝতে পেরে তাদের মধ্যে এক কথা দু কথা নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। হঠাৎ ওরির মম রেগে গিয়ে গাড়ির স্টিয়ারিং ধরে গাড়ি থামিয়ে নেমে যায়।
আর ওরি কান্না করতে করতে পিছন থেকে বলে, মম তুমি যেও না, প্লিজ ফিরে এসো। কিন্তু ওরির মন থামে না। তখনই হঠাৎ করে একটি ট্রাক এসে ওরিদের গাড়িটাকে ধাক্কা দিয়ে উড়িয়ে দেয়। ওরির মন তখন পিছনে তাকিয়ে দেখে মুহূর্তেই সব শেষ হয়ে গেছে। ওরি আর ওরির বাবা ওখানেই মারা যায়। এটা দেখে ওরির মন কি করবে কিছুই বুঝতে পারছিল না। তো বন্ধুরা, এখন আপনাদের কি মনে হচ্ছে যে ওরি যদি এখানে মারাই যায়, তাহলে আমরা যে গল্পের শুরু থেকে ওরি আর তার মেয়ে মিনের গল্পটা দেখে আসছি, তাহলে ওরা কারা, ওরা কিভাবে আসলো, তাহলে কি ওরি কোনোভাবে বেঁচে গিয়েছিল? এই পুরো সাসপেন্সটা জানতে হলে আর শুনতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আর আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, তাহলে পরের পর্বটি পেয়ে যাবেন। পরের পর্বটিতে গল্পটি শেষ করা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।